তো ফাইনালি সেদিনটা চলেই আসলো যেদিনের অপেক্ষায় আমি এতগুলো মাস কাটিয়েছি। আর শুধু আমিই না, আমার বাড়ির সবাই এই দিনটার অপেক্ষায় ছিল। আর আজকেই আমি জানতে পারবো আমার ছেলে হবে নাকি মেয়ে। তো তোমরাও জানতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস চলে এসেছি এখন নার্সিংহোমের সামনে, তো এখন ভেতরে যাব।
নার্সিংহোম খোলার সাথে সাথেই এখানে আমরা সবাই চলে গেছিলাম, কারণ ডক্টর আমাকে বলেছিল সকাল 8টার মধ্যে অ্যাডমিট হতে হবে। আর এখানে আমি, আমার মা, আমার বাবা, শুভম, আমার শাশুড়ি মা সবাই চলে গেছিলো আমার সাথে। আর আমি কতটা টেনশনের মধ্যে ছিলাম তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এদিকে শুভম রিসেপশানে ভর্তির ব্যাপারে কথাবার্তা বলছিল, আর অ্যাডমিট হওয়ার জন্য যেসব ফর্ম টর্ম ছিল সেগুলো ফিল আপ আর সই যেসবগুলো বাকি ছিল সেগুলোই করছিল।
কি টেনশন হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, কতটা হচ্ছে? অনেকটাই হচ্ছে। হওয়াটা স্বাভাবিক না, তুমি সারা রাত ঘুমাওনি, আর মা তো তাই বললো। আর আমারও তো হয়নি, টেনশনে একটা চাপা টেনশন থেকেই গেছে চোখ মুখ দেখে বুঝতেই পারছো তোমরা আশা করি। তো আমার মুখ চোখের অবস্থা তো একদম খারাপ, কালো হয়ে গেছে না ঘুমিয়ে ঘুমিয়ে। চলো এবার তো, চলো তোমাকে এবার ভর্তি করতে হবে। হ্যাঁ, মা এসছে, আর ওদিকে এখন গেট আটকে রেখে দিয়েছে, যেহেতু যখন পরিষ্কার করছে তোর বাবা মা এসছে, আপাতত এই কজনই আছে।
এখন আমাকে ভর্তি হওয়ার জন্য উপরে যেতে হবে। আর এখানে ডিসাইড করা হচ্ছিল যে কে আমার সাথে লিফটে যাবে, যে কোনো দুজন আমার সাথে লিফটে যেতে পারবে আর বাকিরা সিঁড়ি দিয়ে। তাই ঠিক করা হলো যে শুভম আর আমার শাশুড়ি যাবে আমার সাথে লিফটে, আর আমার মা আর বাবা যাবে সিঁড়ি দিয়ে পরে। তো এখানে উপরে উঠে যাওয়ার পর আয়ামাসিরা আমাকে ড্রেস ট্রেস পরিয়ে ওটির আর চুল টুল বেঁধে রেডি করে দিয়েছিল। আর নার্সটা এদিকে আমাকে ইঞ্জেকশান আর যেগুলো বাকি ছিল চ্যানেল ট্যানেল এগুলো করে দিয়ে গেছিলো স্যালাইন দিয়ে। আমাকে শুয়ে থাকতে বলেছিল, আর যখন টাইম হবে ওরা এসে নিয়ে যাবে আমাকে ওটি রুমে। আর এদিকে আমি শুয়ে শুয়ে বাড়ির লোকদের সাথে কথা বলছিলাম, সবাই আমাকে এটাই বোঝাচ্ছিল যে টেনশন করতে না আর ভয় পেতে না। আর যতই ভাবছিলাম এইসব নিয়ে চিন্তা ভাবনা করবো না, তবুও একটু টেনশন আর ভয় তো হয়ই, এটা হওয়াটাই স্বাভাবিক। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এই সময় হয়। আর দেখো এখানে আয়ামাসি আমাকে ধরে নিয়ে যাচ্ছিল ওটি রুমে।
টেনশন নেই যে হ্যাঁ,
সাবধানে, দুর্গা দুর্গা
বাচ্চা হয়ে গেছে
হয়ে গেছে।
আপনাদের, হয়ে গেছে, হয়ে গেছে আপনাদের।
তো আমাকে ওটিতে নিয়ে যাওয়ার আগে আরও একজনের ওটি চলছিল, তার বেবি হয়ে যাওয়ার পর আমাকে ওটিতে নিয়ে যাওয়া হবে। আর যেহেতু আমার আগে আরেকজনের হয়েছে, তার দেখে আমার অনেকটাই ভয় ভেঙে গেছে। তখন আমি ভাবছিলাম যে সবাই যখন পাচ্ছে আমিও পারবো। আর এখানে আমারও বেবি হয়ে গেছে, তাই মা সবাইকে ফোন করে জানিয়ে দিচ্ছে। আর সিস্টারটা যখন বেবি দেখায় তখন শুভম ভিডিওটা করতে পারেনি, তার কারণ ও বলছিল যে আমি অনেকটা টেনশনের মধ্যে ছিলাম, বেবিকে দেখার জন্য তাড়াহুড়ো করে ভিডিওটা করতে পারিনি।
আর এখানে আমার মা আমার ব্যাপারে খোঁজ নিচ্ছিল সিস্টারদের থেকে, কারণ baby হয়ে যাওয়ার পরও আমার ওটি চলছিল, মানে সেলাই টেলাই যেগুলো বাকি ছিল সেগুলোই চলছিল। আর আমার টোটাল ওটিতে টাইম লেগেছিলো প্রায় 25-30 মিনিট মতো। আর এবার আমাকে ওটি রুম থেকে বার করে আমাকে আমার বেডে দিয়ে দেবে। আর আমার মোটামুটি সব জ্ঞানই ছিল, বাট অন্যরকম একটা ঘোরের মধ্যে ছিলাম, মানে সবার সব কথাই শুনতে পাচ্ছিলাম কিন্তু একটু আস্তে আস্তে। এখানে দেখতেই পাচ্ছ আমাকে বেডের মধ্যে দিয়ে দিয়েছে, আর আমার কীরকম একটা ঘুম ঘুম মতো পাচ্ছিল। আর এই হলো আমার পুচকুসোনা, যেহেতু ওই দিন ভিডিওটা করা হয়নি তাই নেক্সট দিনের ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে পরে পিসিমণি আর ওর একটা বন্ধু এসেছিলো দেখতে।
খুশি তো? হ্যাঁ খুশি তো?
সবাই খুশি, মেয়ে হচ্ছে, মাসি টাসি সব।
কি বলিস?
হ্যাঁ, আর কিছু না, মা সুস্থ, বাচ্চা সুস্থ।
কি বলিস? ঠিকঠাক?
সরে দাঁড়িয়ে।
I am তো অবাক, বল। তো এখন ওর ভাই চলে এসছে, তো ভাইয়ের রিয়াকশানটা কি দেখতে হবে একটু।
অনেকক্ষণ আগে চলে এসেছি।
ও অনেকক্ষণ আগে এসছিস, কতক্ষণ আগে এসছিস? নিচে 4টে চলে,
4টে, মানে না, নিচে নিচে আসলাম তো 4টে 16 20 মতন
আজকে তো সারাদিন তো এখানেই। 4টে 20 মতো, তাই তো? ঠিক আছে। জানিস তো মেয়ে হয়েছে?
নিচে আসলাম। তা কি দেখে আসলাম তো, আমিও তো কি দেখে আসলাম এক্ষুনি।
হ্যাঁ খুশি তো?
তা কি খুশি না?
হ্যাঁ বাড়ির সবাই, মাসি মাসি মেসো তো, মাসি তো আজকে এলো না, কালকে আসবে নাকি
হ্যাঁ, মা বললো একেবারে তো আমরা মানে আসছি পরের দিন আসবে বললো, ছুটির দিন তো একেবারে আসবে, সব নিয়ে নিয়ে যেতে হবে, যেতে হবে।
ছুটির দিনে? ও মাসিমা ছুটির দিনে আসবে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে গেছে, আজকে আসবে না তো বাড়ি, তার জন্য।
ও আচ্ছা। তো এখন বেরিয়ে একটু চা খাচ্ছি, সেই খেয়েছিলাম দুপুরবেলা তার একটু আগে খেয়েছিলাম। তো এখন বেরিয়ে চা খাচ্ছি। তো এবার এখান থেকে বেরোবো, ভিজিটিং আওয়ার শেষ। তো আমার এখানে ভিজিটিং আওয়ার্স হচ্ছে বিকেল 4টে থেকে, বিকেল বলছে হ্যাঁ বিকেল 4টে থেকে 6টা অবধি। তো এরপরে 6টা প্রায় বাজতে যায়, এরপরে এখান থেকে বেরিয়ে যাবো।